রুহুল কবির রিজভীর পাশে জায়গা নিতে কর্মীদের ঠেলে সামনে এলেন ইশরাক। এরপর হাসি মুখে দাঁড়িয়ে যে পজিশন নিলেন সেই দৃশ্য এখন ভাইরাল। সব হাসির পেছনেই এক সংগ্রামের গল্প থাকে। ইশরাকের এই হাসির পেছনে আছে এক ধাক্কাধাক্কির সংগ্রাম। একটা মহল বলছে, ধাক্কাধাক্কিতে ইশরাক হোসেনই সবার সেরা। তারেক রহমানের পাশে কিভাবে দাঁড়াবেন সেই প্র্যাকটিস তিনি এখনই সেরে নিচ্ছেন। তাদের দাবি, ইশরাক ভাইয়ের পেশিতে শক্তি আছে। তবে বিজ্ঞজনেরা বলেন, রাজনীতিতে পেশি শক্তির চেয়ে মেধার শক্তি বেশি জরুরি। চলুন দেখে নেওয়া যাক ইশরাক হোসেনের সেই শক্তি কতখানি আছে। সম্মুখভাগে দাঁড়িয়ে থাকা একটি ফুটেজ পাল্টে দিতে পারে পুরো রাজনৈতিক ভবিষ্যৎ। সম্প্রতি বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঘিরে ভাইরাল হওয়া একটি দৃশ্য ঠিক তেমনই আলোচনার জন্ম দিয়েছে। বিজয়ের মুহূর্তে গা ঝাড়া দিয়ে মন খুলে হাসতে দেখা গেছে তাকে। সেই হাসিতে ছিল বিজয়ের ঝলক। তবে ইশরাক হোসেনের রাজনৈতিক জীবনে আছে পরাজয়ের গল্প। ফ্যাসিস্ট শাসনামলে সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি দুইবার অংশ নিয়েছিলেন, কিন্তু দুইবারই হারতে হয়েছে। ৫ আগস্টের পর চট্টগ্রামের শাহাদাত হোসেন মামলা করে পক্ষে রায় পেয়ে মেয়র হতে পারলেও একই ধরনের মামলায় ইশরাক হোসেন জিততে পারেননি। এরপর রাস্তাঘাটে একের পর এক মিছিল, মিটিং, নগরভবন অবরোধ, সিটি কর্পোরেশনের কর্মীদের দিয়ে ধর্মঘট, সবকিছু করেও মেয়র হওয়া হয়নি তার। এমনকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে ঘিরে তৎকালীন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে যে স্নায়ুযুদ্ধ তৈরি হয়েছিল, সেখানেও ইশরাক হোসেনকে হার মেনে নিতে হয়েছে। রাজনীতি হোক কিংবা রাজনীতির বাইরের নানা ইস্যু, বারবার পরাজয়ের অভিজ্ঞতা তার জীবনের সঙ্গে যেন জড়িয়ে গেছে। এই কারণেই হয়তো সাম্প্রতিক ঘটনাটিকে অনেকেই ইশরাকের জীবনের একটি আলাদা জয় হিসেবে দেখছেন। ঘটনার প্রেক্ষাপটও কম তাৎপর্যপূর্ণ নয়। বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী দলীয় নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে যান। সেখানে ইশরাক হোসেন ছিলেন পেছনের সারিতে। ভিড়ের কারণে সামনে আসা সহজ ছিল না, কিন্তু তিনি থেমে থাকেননি। মাথা, ঘাড় আর কোনো এর জোরে কয়েকজন নেতাকর্মীকে কাটিয়ে তিনি রিজভীর পাশে গিয়ে দাঁড়াতে সক্ষম হন। পাশে দাঁড়িয়েই তার মুখে ফুটে ওঠে এক ধরনের নিষ্পাপ হাসি, আর সেখান থেকেই শুরু হয় আলোচনা। বাস্তব ক্ষমতার লড়াইয়ে এখনও জয় না এলেও মনস্তাত্ত্বিকভাবে এটি ইশরাক হোসেনের জন্য একটি বড় মুহূর্ত। ইশরাক হোসেনের ব্যক্তিগত জীবনও কম বৈচিত্র্যময় নয়। ১৯৮৭ সালের ৫ এপ্রিল তার জন্ম। শৈশব ও কৈশোর কেটেছে ঢাকায়। পড়াশোনা শুরু করেন স্কলাস্টিকা স্কুলে। সেখান থেকেই ও লেভেল এবং এ লেভেল শেষ করেন। পরে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাজ্যে। ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষে কিছু সময় যুক্তরাজ্যের বিভিন্ন মোটর গাড়ি সংস্থায় কাজ করে পেশাগত অভিজ্ঞতা অর্জন করেন। পরে দেশে ফিরে তিনি বাংলাভিশন টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নেন।
রাজনীতিতে তার প্রবেশটা ছিল প্রায় স্বাভাবিকই। তার বাবা সাদেক হোসেন খোকা ছিলেন বিএনপির প্রভাবশালী নেতা এবং ঢাকার সাবেক মেয়র। বাবার আদর্শ ও রাজনৈতিক পরিবেশেই বড় হয়েছেন ইশরাক হোসেন। সেই উত্তরাধিকারই তাকে রাজনীতির পথে টেনে এনেছে। সব মিলিয়ে সাম্প্রতিক আলোচনায় ইশরাক হোসেনের রাজনৈতিক জীবনের আরেকটি অধ্যায় তৈরি করেছে। আর রাজনীতিতে কখনো কখনো এই মুহূর্তগুলোই ভবিষ্যতের গল্প লিখে দেয়।